আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি Bismillah World Technology নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টেলিভিশন আসছে সনি ডাবল সেভেন এল মডেলের। এর একটা চাইনিজ টেলিভিশন, এক ভদ্রলোক চায়না থেকে ক্যারি করে নিয়ে আসছে। এই টেলিভিশনটার ডিসপ্লেটা আসলে ভেঙে গেছে। তো আসলে আমরা এই ডিসপ্লেটা আসলে চেঞ্জ করে এখন কাস্টমারকে নতুন একটা ডিসপ্লে লাগিয়ে দেব। তো টিভিটা খোলা হচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। টিভিটা খোলার পরে আমরা ইনশাআল্লাহ টিভির ডিসপ্লেটাকে শুধু রিপ্লেস করে দিয়ে দেব, কারণ ডিসপ্লেটা আঘাত পেয়ে ভেঙে গেছে। টিভি খোলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যেন কোনো লক না ভেঙে যায়। এই হচ্ছে ভিতরের অবস্থা, ভিতরের মাদারবোর্ড এবং অন্যান্য যন্ত্রাংশ দেখা যাচ্ছে। তো ইনশাআল্লাহ আমরা টিভিটা খুলে কাস্টমারকে এখন সার্ভিস করে দিয়ে দেবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, বিশেষ করে ঢাকার মধ্যে যারা আছেন, আপনাদের জন্য আমাদের অফিসের লোকেশন হচ্ছে একদম সহজ একটা লোকেশন, সেটা হচ্ছে ধানমন্ডি এক বেল টাওয়ারের পাশের বিল্ডিংটাই আমাদের। এখানে এসে যদি আমাদেরকে ফোন দেন তাহলে আমাদেরকে আসলে ফোনে পাবেন, বা ইমো WhatsApp আপনারা নক দিলেও ইনশাল্লাহ পাবেন। আমাদের এই ভিডিওতেও ফোন নাম্বার দেওয়া থাকবে, গুগল লোকেশন দেওয়া থাকবে, সেগুলো দেখে আপনারা আসতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখেন আমাদের ভিডিওগুলো, যাদের পক্ষে আসলে ঢাকায় আসা সম্ভব না, তারা আমাদের কাছে আপনার টিভি পাঠাতে পারেন। সেক্ষেত্রে টিভিটা আপনি কুরিয়ার করে পাঠিয়ে দেবেন, আমরা আপনার টিভিটা ডায়াগনোসিস করে আসলে জানিয়ে দেব কেমন খরচ। টিভি পাঠানোর আগে যদি আমাদেরকে আপনারা কোনো ভিডিও ছবি পাঠাতে পারেন, তাহলে আমরা আসলে ধারণা করে বলতে পারবো যে আসলে টিভিতে এই সমস্যা, এই হচ্ছে, এত টাকা খরচা হবে। আর যদি সেটা না পারেন তবেও আমাদের কাছে আপনার টিভিটা পাঠাতে পারেন। সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে পাঠানোর পরে আমরা আসলে ডায়াগনোসিস করে আপনার খরচটা আসলে জানিয়ে দেব যে কেমন খরচ পড়বে আপনার টিভিটা রিপেয়ার করতে। আমাদের টিভির ডিসপ্লেটা আসলে ভাঙা যে ডিসপ্লে সেটা খোলা শেষ হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন ইনশাল্লাহ আমরা নতুন একটা ডিসপ্লে এনে তারপরে সেই ডিসপ্লেটা লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে ডিসপ্লে কতগুলো ভাঙ্গা ডিসপ্লেতে।
এই হচ্ছে টিভির লাইট বোর্ডের অবস্থা, হোয়াইট বোর্ডের অবস্থা। হোয়াইট বোর্ডে অনেক ময়লা জমে আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ আমরা এই ময়লাগুলো পরিষ্কার করে কাস্টমারকে টিভিটা সার্ভিস করে দেব। এই ময়লাগুলো আসলে যদি আমরা সার্ভিস না করে বা পরিষ্কার না করে দেই তবেও আমরা কিন্তু ডিসপ্লে লাগিয়ে দিতে পারতাম, কিন্তু আসলে আমরা এই ময়লাগুলো সার্ভিস করে দেব যেন আমার কাস্টমার টিভিতে একটা ভালো স্ক্রিন পায়, ভালো একটা এক্সপিরিয়েন্স পায়। কারণ ময়লা থাকলে ময়লাযুক্ত স্ক্রিনে ছবিগুলো সুন্দর আসবে না বা অতটা পরিষ্কার আসবে না। সেক্ষেত্রে যেন পরিষ্কার দেখা যায় আরো এবং নতুনের মতো যেন ঝকঝকে একটা ছবি পায়, এর জন্য আমরা ইনশাল্লাহ এই ময়লাগুলো পরিষ্কার করে কাস্টমারকে দেব। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পেপারগুলো উঠিয়ে ফেলছি এবং এই পেপারগুলো ইনশাল্লাহ আমরা সুন্দর মতো পরিষ্কার করে কাস্টমারকে আবার লাগিয়ে দেব। এই হচ্ছে ময়লার অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন। ময়লাগুলো এখন পরিষ্কার করা হচ্ছে ইনশাল্লাহ। খুবই সেন্সিটিভ কাজ, কারণ এই পেপারস গুলো আসলে বাংলাদেশে পাওয়া যায় না খুব একটা। তো এই পেপারস গুলা খুবই সেন্সিটিভ, কারণ এই পেপার গুলোতে যদি কোনো ধরনের দাগ পড়ে, স্পট পড়ে, তবে আপনার টিভিতেও সেই স্পটটা দেখা যাবে। সেক্ষেত্রে এই এই যে পেপারটা, এটা খোলাটা খুবই রিস্কি এবং এটা হাত দেওয়া, হাতও দিতে চায় না অনেক মেকার, অনেক টেকনিশিয়ান, যেন টিভির এটা হাত দিলে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হলে সেটা সে রিপেয়ার করে দিতে পারে না। তো আশা করছি ভিউয়ার্স, আপনারা একজন দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ানের কাছে আপনার প্রোডাক্টটি নিয়ে যাবেন সার্ভিস করাতে। কারণ আপনি যদি একজন দক্ষ এবং অভিজ্ঞ সার্ভিস সেন্টারে না নিয়ে যান আপনার টিভিটি, তবে আপনার টিভিটি আরো ক্ষতি সাধন হতে পারে। কারণ অনেকেই হয়তো কাজ বুঝে না বা অতি উৎসাহ নিয়ে আপনার টিভিটা খুলবে ঠিক করার জন্য, সেক্ষেত্রে তার কাছে পর্যাপ্ত সাপোর্ট না থাকার কারণে আপনার টিভিটা আরো ক্ষতিগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করব আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কাজ করান বা না করান, আমাদের কাছ থেকে আপনি একটা ভালো সলিউশন নেবেন যে কিভাবে কি করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে এতটুকু ফ্রি প্রোভাইড করতে পারবো, আপনাকে ভালো একটা সলিউশন দিতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা বিগত বিশ বছরের অধিক সময় ধরে ঢাকা এবং ঢাকার বাইরে টিভি সার্ভিস করে আসতেছি।
অনেক সুনাম এবং সুখ্যাতির সহিত ইনশাল্লাহ আমরা কাজ করে আসতেছি। কাস্টমারের অনেক অগাধ বিশ্বাস থাকার কারণে আমাদের প্রচুর কাজ থাকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে যদি আসেন, আমাদের কাছে যদি সার্ভিস নেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা লাভবানই হবেন, কারণ আমরা আপনাকে একটা বেস্ট সার্ভিস দেব যেটা অন্য কোনো প্রতিষ্ঠান ইনশাল্লাহ আপনাকে দিবে না। এই হচ্ছে আমাদের বর্তমান টিভির মনিটরের অবস্থা। ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে আশা করছি। চলেন আমরা দেখি কতটুকু আসলে আমরা ওকে করতে পেরেছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের মনিটরটা আসলে চলে আসছে। আমরা ইনশাল্লাহ আপনাকে একটা ভ্যালু ফর মানি সার্ভিস ইনশাল্লাহ প্রোভাইড করব, কারণ আপনি অনেকগুলো টাকা খরচ করে আসলে টিভিটা রিপেয়ার করতে আসছেন। কারণ আপনার এই টিভিটা যদি আমরা একটা ভালো সার্ভিস না দিই, পরবর্তীতে আর আসলে আপনি আমাদের কাছে আসবেন না, আমাদেরকে আমাদের কাছে কাউকে আসতে উৎসাহিতও করবেন না। সেক্ষেত্রে আমরা সর্বদা আসলে কাস্টমারের স্যাটিসফ্যাকশনটা আমরা আসলে মাথাতে রাখি, কারণ কাস্টমারকে যদি আমি স্যাটিসফাইড না করতে পারি, সে আমাকে আসলে ভালো একটা রিভিউ দেবে না, সে অন্য কাউকে বলবেও না যে অমুকের কাছে তুমি যাও। তো সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত আসলে কাজ করে থাকি। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিলে ভালো একটা সার্ভিস পাবেন এবং প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ অনেকেই আছে যে আপনার সাথে প্রতারণা করবে, আপনাকে একটা পুরাতন ব্যবহৃত ডিসপ্লে লাগিয়ে দেবে, এরকম কোনো রেকর্ড আমাদের নেই। আমরা ইনশাল্লাহ আপনাকে যেটা বলবো সেটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সার্ভিস করে থাকবো।